যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী রোববার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে বারিধারা ডিওএইচএস এর নিজ বাসভবনে জরুরি সংবাদ সম্মেলন ডেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার অভিযোগ করেছেন।
যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে।
তিনি বলেন, AwamiLeague দেশ থেকে পাচার হওয়া টাকা ব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে এবং তাদের কঠোর হাতে দমন করা হবে।
দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ।
জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আওয়ামী লীগের দোসররা দেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে এনে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। তারা প্রচুর টাকা খরচ করছে, কিন্তু আমরা তাদের শক্ত হাতে প্রতিহত করব। যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেওয়া হবে। তিনি আরও জানান, ২৪ ফেব্রুয়ারি থেকে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়ানো হবে। যেখানেই কোনো ঘটনা ঘটবে সেখানেই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো গাফলতি পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা দেশবাসীকে আশ্বস্ত করে বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে, এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের আমরা কোনোভাবেই ছাড় দেব না। এর আগে রোববার রাজধানীর বনশ্রী ও মোহাম্মদপুরে দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। এ ঘটনায় বিক্ষুব্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধ্যরাতে হলপাড়া থেকে মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান এবং জুলাইয়ের রক্তের দাম চাই, নিরাপদ দেশ চাই, সারা দেশে অপরাধ কেন প্রশাসন জবাব চাই ইত্যাদি স্লোগান দেন। শিক্ষার্থীদের পদত্যাগের দাবির জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সেটার জন্য যা যা করা দরকার আমি করব। তাহলে তো আর পদত্যাগের কোনো প্রশ্নই আসে না। আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে, সামনে আরও উন্নতি হবে।
সব সময় এই ডেভিল হান্ট থাক বা যাই থাক না কেন, তাদের জন্য কঠোর ব্যবস্থা সব সময় নেওয়া হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। সন্ত্রাসীরা যেন কোথায় ঘুমাতে, বসতে বা দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা আমরা করব।